আসসালামু আলাইকুম সবাইকে, আপনাদের জন্য নিয়ে এসেছি আরেকটি বিমান টেক অফের ভিডিও। বিমানটি হচ্ছে সৌদি এয়ারলাইন্স। বিমানটির মডেল হচ্ছে বোয়িং ট্রিপল সেভেন। বিমানটি দিয়ে অনেক হজযাত্রী ও প্রবাসী ভাইয়েরা যাতায়াত করে থাকবেন, তারা বিমানটিকে বিশেষ করে চিনে থাকবেন। বিমানটি উড়ে যাওয়ার দৃশ্য আপনাদেরকে দেখাবো। এখনই বিমানটি ঘুরছে আকাশে উড়ার জন্য, বিমানটি পজিশন নেওয়ার জন্য বিমানটি টেক অফ করবে। তাই বিমানের ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। বিমানটি এখন উড়ে যাবে জেদ্দা এয়ারপোর্টে, বাংলাদেশ হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। বিমানটি এখনই টেক অফ করে ফেলবে। একটু ধৈর্য ধরুন আর অপেক্ষা করতে থাকুন, একটি সুন্দর মুহূর্ত আসবে এখনই, আপনারা একটু অপেক্ষা করুন। আপনারা দেখতে পাচ্ছেন বিমানটি আকাশে উড়ার জন্য তার ইঞ্জিনগুলি স্টার্ট দিয়ে দিয়েছে। বিমানটি উড়ার সময় প্রচণ্ড বাতাস বয়ে যায় আর বৃষ্টির সময় ভিডিওটি করা, তাই বৃষ্টির পানিগুলো আকাশে উড়ে যাচ্ছে। দেখতে সত্যি অসাধারণ লাগছে। বৃষ্টির পানিগুলো কীভাবে আকাশে উড়ছে আপনারা দেখতে পাচ্ছেন। বিমানটি এখনই উড়ে যাবে আকাশে। আপনারা আকাশে উড়ার মুহূর্তটি দেখেন, তাও ভালো লাগবে আপনাদের কাছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনি কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। বিমানটি এখনই আকাশে উড়বে, একটু ধৈর্য ধরুন, অপেক্ষা করুন। আর এই বিমানটি দিয়ে সৌদি প্রবাসী ভাই কারা কারা বিদেশ চলে যাচ্ছেন একটিবার কমেন্ট করে জানাবেন, যদি আমার ভিডিওটি আপনাদের সামনে যেয়ে থাকে। আসলে প্রবাসী ভাইদের কথা কী বলবো, তারা আমাদের দেশের এক অমূল্য সম্পদ। তারা আমাদের দেশের চালিকা শক্তি অনেকটাই সচল রাখছে। প্রবাসী ভাইদেরকে আমার মন থেকে স্যালুট ও সম্মান জানাই। বিমানটি আকাশে উড়ে গেল। বিমানের আকাশে উড়ে যাওয়ার ভিডিওটি যদি আপনাদের কাছে ন্যূন থেকে ন্যূনতম ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।